এখন আমি নিয়েছি হচ্ছে TVS Ntorq BS6। দেখুন এই গাড়িটার সব থেকে যেটা হচ্ছে প্রবলেম, সেই প্রবলেমটা আপনার সামনে বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রবলেমটা কী আপনাদেরকে বলছি, আপনারা নিজেরা বাড়িতে করে নিতে পারবেন। দেখাচ্ছি, দেখুন দেখুন প্রবলেমটা আমি দেখাচ্ছি, যে প্রবলেমটা দেখাচ্ছি দেখুন এখানে আছে হচ্ছে TVS এনটর্কের, এই যে আমার আঙুল সোজা আছে হচ্ছে ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার আছে, মিটারটা খুবই ভালো মিটার, এটা ব্লুটুথ ডিভাইস। অনেকে ব্লুটুথ ডিভাইস করতে জানে না, এর টাইমটা সবাই সেট করতে জানে না, তার জন্য আমি চলুন ভিডিওটা শুরু করি, টাইমটা সেট করবো, করে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি এখানে চাবিটা অন করছি, অন করার সাথে সাথে দেখুন আমার ডিজিটাল মিটারটা অন হয়ে গেছে। ডিজিটাল মিটারটা আমার সাথে সাথে অন হয়ে গেছে। অন হওয়ার সাথে সাথে এখানে দেখুন বেজে আছে 10টা, দেখুন বেজে আছে। যাই হোক উল্টোভাবে দেখাচ্ছে, আমি ঠিক করে ওটাকে দেখাচ্ছি। দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে গাড়ি TVS Ntorq BS6 FI আছে। চলুন এবার আমি শুরু করি। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে আরও অনেকে এইটা করে নিতে পারবে। চলুন, এইটা মিটার এনটর্ক, এটা মিটারটাকে আমি অন করেছি। অন করার সাথে সাথে এখানে দেখুন 10টা 43 বেজে আছে, কিন্তু এখন বাজে হচ্ছে আপনার 5:45, মানে 5টা 45। এটা ঘড়ির টাইম। আমি জাস্ট টাইমটা দেখবো কটা বাজে। বাজে হচ্ছে 5টা 42। দেখুন এই সেটিংটার জন্য অনেক ফোন এসছে, অনেক রিকোয়েস্ট এসছে এই সেটিংটার জন্য। ঠিক আছে, এই সেটিংটাকে আমি রেডি করছি। দেখুন কীভাবে রেডি করছি, মন দিয়ে দেখবেন, কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। এখানে একটা মুড বাটন আছে, দেখুন মুড, আর এখানে আছে হচ্ছে সেটিংস, দুটো বাটন আছে। ঠিক আমি চাবিটাকে আবার অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পরে আমি মিটারটাকে অন করে নিলাম, দেখুন অন হয়ে গেল। এবার আমি চলে যাচ্ছি মুড বাটনে। মুড বাটনটা আমি 2-4 সেকেন্ডের জন্য আমি চেপে ধরে রাখবো। দেখুন এখানে ডিভাইস করা শুরু করে দিয়েছি আমি 2-4 মিনিটে চেপে ধরে রাখার জন্য। ঠিক সেমভাবে আবার এই মুড বাটনে আমি আবার 10 থেকে 20 সেকেন্ড চেপে রাখবো।
দেখুন চেপে রাখার সাথে সাথে আমার এখানে টাইমটা ব্লিঙ্ক করা শুরু করেছে। এবার টাইমটা যখন ব্লিঙ্ক করছে, এই টাইমটা যখন ব্লিঙ্ক করছে, এই টাইমটা ব্লিঙ্ক করার সাথে সাথে আমি এখানে যে স্টার্ট বাটনটা আছে আর একবার প্রেস করে দিলাম। দেওয়ার পরে ফের আমি মুড বাটনে গেলাম। মুড বাটনে যাওয়ার পরে আমার এখানে আর একবার চেপে দিতে হবে। দেওয়ার পরে বিলিংটা আমি শুরু করব। ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু ভিডিওটা বারবার করছি। আবার অফ করলাম আমি, আবার অন করলাম। দেখুন আবার মুড বাটনটা ফের চেপে ধরলাম। দেখুন এখানে স্টার্ট হয়ে গেছে। ফের মুড বাটনটাই আমি 10 থেকে 20 সেকেন্ডের জন্য চেপে ধরবো। চেপে ধরার সাথে টাইমের ওখানে ব্লিঙ্ক করা শুরু করে দেবো। দেখুন দেখুন টাইম এখানে ব্লিঙ্ক করছে। ব্লিঙ্ক করার সাথে সাথে আমি এবার এখানে আর একবার চেপে দিচ্ছি। চেপে দেওয়ার পরে এইখানে সেটিংসে আসছি। সেটিংসে আসার পরে দেখুন আবার চেপে দিচ্ছি, তো সেটিং হয়ে যাচ্ছে। ভালো করে দেখবেন কিন্তু সেটিং হয়ে যাচ্ছে, কিন্তু সেটিং করলে হবে না। ফের অফ করলাম আমি, ফের অন করছি। দেখুন এবারে পুরো কনফার্ম সেটিংটা করছি। দেখুন স্টার্ট, দেখুন ব্লিঙ্ক করা শুরু। চলুন দেখুন ব্লিঙ্ক করছে তো, ঠিক মুড বাটনে আরেকবার আসলাম আমি, ঠিক মুডে বাটনে আসলাম। আসার পরে এখানে চেপে ধরলাম। চেপে ধরার পরে এটা সাথে সাথে করতে হবে, কিন্তু সাথে সাথে যদি না করেন, আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু আমার বারবার এখানে দাঁড়িয়ে যাচ্ছে। ঠিক আছে, এবারে চলুন ফাইনাল সেটিং করছি। চলুন এখানে 5 সেকেন্ড চেপে ধরলাম। ভিডিওটা একটু বড় হবে কিন্তু দেখবেন এটা আপনাদের এর জন্য। চলুন হয়ে গেল। আবার 20 সেকেন্ড চেপে ধরবো। চেপে ধরার পরে বিলিং করা শুরু করেছে। আরেকবার চেপে দিলাম। দেওয়ার পরে দেখুন এখানে 10টার জায়গা চলে এসেছে। এবার বাজে কটা আমি দেখে নেব। চলুন বাজে 5টা 46। আমি এখান থেকে এবার এটাকে সেটিং করছি। দেখুন এবার আমি এই যে স্টার্ট বাটনে টিপছি, দেখুন ওখানে টাইমটা বার হচ্ছে। আমি করব 5টা 47, সরি 6টা হয়ে গেছে। আমি আবার টিপব। দেখুন বাটন কিন্তু প্রেস করতেই আছি আমি। 3 4 5, 5টা হয়ে গেছে। ফের একবার আমি এই বাটনটা টিপব। টেপার পর এটা সেটিং হলো।
5টা। ফের এবার এই পাশেরটা আনার জন্যে আমি এই বাটনটা এবার প্রেস করে রাখবো। এবার এই বাটনটায় আসবো আমি, দেখুন এটা আসলো, এই যে 45, 46, 47 করে দিলাম, দিয়ে আমি এখানে চেপে দিলাম। চেপে দেওয়ার পরে এখানে আছে AM, এটাকে আমি PM করব, তার জন্যে এটা আরেকবার টিপে দিলাম, ঠিক স্টার্ট বাটন, দেখুন PM হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি এখানে পুরো আমার এটাকে চেপে দিলাম, মুড আমার টাইম পুরো সেটিং হয়ে গেল। এবার চাবিটাকে অফ করে দিলাম, এবার অন করলাম, দেখুন অন করার সাথে সাথে আমার এখানে আবার 10টা 47 চলে এসেছে। তাহলে আমি কী করব, তাহলে আমার এখানে সেটিংটা ভুল হয়েছে, তাহলে সেটিংটা আমাকে ভালো করে করতে হবে। করার জন্য দেখুন এবার ফাইনাল এলো। অনেকে এরকম চাবি অফ করে দেখিয়ে দেয়, কিন্তু এটা হয় না। বিলিং হচ্ছে, ফের একবার টিপলাম, 10টায় আসলো, ভালো করে দেখবেন 5টা 47 আছে, এটাকে আরেকবার টিপবো, পাশেটা যাবে 48 করব। এবার করার পরে আরেকবার টিপবো, PM, PM হয়ে গেল। এবার সেটিংস, পুরো সেটিংসে দাঁড়াবে, PM mode button, 5বার বিলিং করবে, করার পরে এটা সেটিংস হয়ে যাবে, পুরো সেটিংস। 5টা 48। চলুন অফ করে দিই এবার। দেখুন ফুল সেটিংস, দেখুন 5টা 48। আবার অফ করছি, আবার অন করছি, দেখুন 5টা 48 PM। খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি। ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি অনেকবার করে বুঝিয়ে দিয়েছি, যার জন্য ভিডিওটা আমি বড় করে ছেড়েছি। অনেকে করে কিন্তু আপনারা বুঝতে পারেন না যে সেটিংটা না হওয়ার কারণে এরকম যখনই সেটিং হয় চাবিটা অফ করলে আবার সেইখানে চলে আসে, যার কারণে আমি 3-4 বার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা থাকবে, সরি নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।